Hello MS family, চাই নাকি তোমাদের সুন্দর সুন্দর নাইটি? দেখো তো আজকে নাইটিগুলো কেমন লাগে। আজকে কিন্তু সব রকমের নাইটি তোমাদেরকে দেখাবো, মানে এই থ্রি কোয়ার্টার হাতাও দেখাবো, আবার স্লিভলেসও দেখাবো, আবার হাতা লাগানো নাইটিও দেখাবো। খুব সুন্দর সুন্দর সব কটা নাইটি কিন্তু পিওর কটনের ওপর থাকছে আর ফ্রি সাইজে তোমরা পেয়ে যাচ্ছ। 9851567307 এই হচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। তোমাদের পছন্দের নাইটিটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে এসে বুকিং করে নাও। অনলাইন পেমেন্ট করে বুকিং করবে, free shipping all over India. আর নাইটির দাম নিয়ে একদম চিন্তা করো না। এই নাইটিগুলোর দাম আমি যে রেখেছিলাম লাইভে দেখানোর সময়, আজকের রিলসে কিন্তু প্রাইস অনেকটাই কমিয়ে দেবো আমি, আর সেটা তোমাদের কথা ভেবেই রাখবো। আর কারণ হচ্ছে আমার প্রচুর নতুন নতুন নাইটি কিন্তু তুলতে হবে, তাই এই লাইভে দেখানো নাইটিগুলো আমি ঝটপট করে তোমাদের কাছে পৌঁছে দিতে চাই। একটু প্রাইস কমিয়ে দিয়েছি যাতে তোমাদের কিনতে অনেক সুবিধা হয় আর আমি তাড়াতাড়ি করে স্টক ক্লিয়ার করে নতুন নাইটি আরও নিয়ে আসতে পারি। আজকের নাইটিগুলো কিন্তু ভীষণ সুন্দর থাকছে আর প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। পাপড়িকে যে নাইটিটা দিয়েছিলাম সেটারও একটা কালার তোমরা এখানে পেয়ে যাবে, আর আমি যে নাইটিগুলো নিয়েছি তারও একটা করে কালার এখানে পেয়ে যাবে। আর ওড়না দেওয়া নাইটি এই পার্পেল কালার একটাই কিন্তু রয়েছে। কেউ কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি করে বুক করে নাও, কারণ এত নাইটি নিয়ে এসেছিলাম, ওড়না সেট থ্রি কোয়ার্টার সব বেরিয়ে গেছে। জাস্ট হাতে গোনা এই কটা নাইটি আমার কাছে এখন রয়েছে, তাই এগুলো ঝটপট করে তোমরা বুকিং করে নাও, কারণ এগুলো কিন্তু আর রিস্টক হবে না। তাই বলছি খুব মানে হাতে অল্প সময় রয়েছে, তার মধ্যে তোমরা বুক করে নাও, কারণ বেশি দেরি করলে কিন্তু এখন যে নাইটিগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো বেরিয়ে যাবে। সাথে তোমাদেরকে দুটো কুর্তিও দেখিয়ে নিলাম, ময়ূর আঁকা কুর্তি, এত সুন্দর কি বলবো তোমাদেরকে, সব ফ্রি সাইজ, তোমরা সবাই পরতে পারবে, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। আর তার থেকে বড় কথা ফ্রি শিপিংয়ে তোমরা পেয়ে যাচ্ছ, ডেলিভারি চার্জেস দিতে হচ্ছে না, মানে নাইটির দাম তো কমেছেই, তার উপরে আবার ফ্রি শিপিং, মানে ভাবতে পারছো ডবল এর উপর ডবল লাভ। আর এত সুন্দর সুন্দর ছাপা তোমরা কোথায় পাবে বলো তো? তাহলে দেরি কিসের বন্ধুরা, তাড়াতাড়ি করে বুক করে নাও পিওর কটনের এই সুন্দর সুন্দর নাইটিগুলো। আর শীতকালেও তো পরতে পারবেই, আর যেগুলো মানে থ্রি কোয়ার্টার নয় সেগুলো কিন্তু তোমরা 12 মাসই পরতে পারবে, ঠিক আছে? তাই একদম দেরি নয়, ঝটপট করে বুক করো। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের জন্য ওয়েট করে আছি। আর 7 থেকে 8 দিন, খুব বেশি হলে 8-9 দিনের মধ্যে তোমরা পছন্দের প্রোডাক্ট কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে একদম ফ্রি শিপিংয়ে।